আম তো এই গাছে ভালোই উঠছে।
আব্বা, আব্বা, বাসায় যাবার গেল আম্মা।
হ্যাঁ, তোর মায়ের কথায় উঠি বসি নাকি আমি? হ্যাঁ, যখন তখন ডাকে, সকাল নাই বিকাল নাই। হ্যাঁ, তোর মা কি হয়েছে? তোর মায়ের কথা কিন্তু আমার যাওয়া লাগবে। যা, যাইতে পারবো না, যা।
না মানে আব্বা, ওই যে ছোট খালা আসছিল তো, সেজন্য আম্মা তোমাকে বাড়ি যাবার কইলো আর কি।
রে সোল, তোর খালা আইসা আগে তো বলবি না, তোর ছোট খালা আইসা। ওই যে আমের ক্যারেট আছে, ওই এক ক্যারেট আম আছে, আমনে তাড়াতাড়ি, আমি তাড়াতাড়ি গেলাম, তোর মা আবার গালাবে আমার না গেলে। হ্যাঁ?
শালা, হ্যাঁ, লুচ্চা চোদা বাবা মার। মেয়ে মানুষ আসলে খালি কুলু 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 করে মন। আলা ননসেন্স কোথাকার। হ্যাঁ?
বাইগান।
আব্বা।
ক।
খ।
হারামজাদা, কি কবি ক?
আব্বা, তোমার কাছে আমার দাম কত?
বাবা, আমার কাছে তোমার দাম অনেক।
আব্বা, অনেক কত?
তোর দাম আমার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাইতেও বেশি।
আব্বা, ওই লক্ষ কোটি টাকার থাকে আমাকে 10 টাকা দাও, বিড়ি খাবো।
হারামজাদা, বিড়ি খাবি? তোর বিড়ি খাওয়া।
ওই দেখা পাচ্ছি কোথায় কোথায় চলে আসে।
হ্যাঁ বন্ধু।
আরে ভাইয়া, বিদেশ থেকে আমার একটা বন্ধু আছে, সেই ইংরাজি, সেই ইংরাজি ঝাড়ছ। ওই দেখা পাচ্ছি কোথায় কোথায় চলে আসে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু।
হ্যাঁ?
আরে বন্ধু, আসিন, বসো।
ওকে বন্ধু।
এ বন্ধু, পড়ে যাচ্ছেন কেন? সোজা হয়ে বসো।
আর বড় ভাই, যখন আসিন তে না, কোনোদিন না।